ব্যবস্থা নেবেন এবং আসামিকে গ্রেপ্তার করবেন। কিন্তু দুঃখের সাথে আমরা জানাচ্ছি যে আমরা এখন পর্যন্ত এই বিষয়টি দৃষ্টিগোচর হয়নি। এখন পর্যন্ত কোনো তদন্ত কমিটি ঢাকার এই ঘটনায় ছাত্রদের উপরে হামলায়, প্রকৌশলীদের উপর হামলার ব্যাপারে কোনো তদন্ত কমিটি গঠন হয় গঠিত হয় নাই এবং একই সাথে ডিসি মাসুদ সহ অন্যান্য যারা এই হামলায় উস্কানি দিয়েছেন তাদের ব্যাপারে কোনো শাস্তিমূলক ব্যবস্থা আমরা দেখি নাই। এর ফলশ্রুতিতে আজকে BUET থেকে BUET গেট থেকে প্রকৌশলী অধিকার আন্দোলনের ব্যানারে আপনারা লক্ষ্য করেছেন ইতিমধ্যে ছাত্ররা, বিভিন্ন প্রকৌশলী বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা, তারা অলরেডি আপনার হচ্ছে একটি যাত্রা শুরু করেছে এবং এই যাত্রা তারা ডিএমপি বরাবর করতে চায়, পুলিশের সাথে অলরেডি কথা হচ্ছে এবং সেটি শেষ করে তারা আইবিতে আসবেন। সুতরাং আমরা আজকে যেহেতু পূর্ব নির্ধারিত আপনাদের সাথে সভা ছিল, এই কারণে আপনাদের সাথে এখানে উপস্থিত হয়েছি। মূলত আমরা লক্ষ্য করেছি বিভিন্ন সময় ওভারঅল বিষয়টি নিয়ে আসলে আপনাদের অনেক প্রশ্ন আছে, তো আমরা বিভিন্ন সময় খণ্ড বিখণ্ড প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করেছি, তারপর আমাদের কাছে মনে হয়েছে অনেকগুলো প্রশ্ন আছে এবং অনেক ক্ষেত্রে এটাকে কিছু ক্ষেত্রে ট্যাগিং বা ফ্রেমিং করা হচ্ছে যে কেন আপনারা নিচে নামতে যাচ্ছেন, এরকম অনেকগুলো প্রশ্ন আছে। তো আমরা এই সমস্ত বিষয়ে আজকে আমরা আপনাদের সাথে আলোচনা করতে চাই। আমরা আমরা জানি যে আপনারা পুরো আন্দোলন কভার করেছেন। আমরা আজকে একটু রিকোয়েস্ট করতে চাই আপনাদেরকে যে আমাদের ওভারঅল বিষয়টা একটু দেখা এবং জানার জন্য যে কোনো প্রশ্ন থাকলে আমরা এই বিষয়ে আপনাদেরকে, কারণ আপনারা আমরা জানি জাতির বিবেক বা জাতির মিরর বা জাতির আয়না, সুতরাং মিরর যেভাবে দেখায়, আয়না যেভাবে দেখায়, আমরা প্রত্যাশা করি ওভাবেই আপনারা ইস্যুটাকে জাতির কাছে তুলে ধরবেন। সেজন্য আজকে মূলত আপনাদেরকে আমরা জানাতে চাই একই সাথে আমাদের ভবিষ্যৎ কর্মসূচি কি হবে, আমাদের এই আন্দোলনের আন্দোলন এবং একই সাথে হচ্ছে আলোচনা, উভয়টি কিন্তু আমাদের চলমান। একদিকে আন্দোলন চলমান, একদিকে আলোচনা চলমান। কালকে আমরা যখন দুই উপদেষ্টা, পরশুদিন হচ্ছে শিক্ষা উপদেষ্টা, কালকে দুইজন উপদেষ্টা আমাদের সাথে কথা বলেছেন, ডিএমপি ক্ষমা প্রার্থনা করেছেন। এরপরেও আমরা দেখেছি যে যথাযথ পদক্ষেপ কিন্তু নেওয়া হয়নি। আমরা মানুষের কষ্টের বিবেচনায় আমরা শুরু থেকেই যারা ওই এলাকায় আপনার বিশেষ করে অসুস্থ লোক ছিলেন তাদেরকে আমরা পাসিং করে দিয়েছি, পরবর্তীতে কালকে ওখান থেকে আমরা সরে এসেছি, কিন্তু তারপরে আমরা দেখেছি উপদেষ্টা মহোদয় বা অন্যরা কিন্তু এখন পর্যন্ত তেমন কোনো ব্যবস্থা নেন নাই। ফলে আমাদের এই আন্দোলন মাঠ এবং হচ্ছে আলোচনা টেবিলে উভয়ে আছে। তো আমরা এই বিষয়ে আমরা শেষে আপনাদেরকে জানাবো। সুতরাং প্রকৌশল সংস্কার বিষয়ে যেহেতু আজকের আলোচনা, আমরা একটু পনেরো বিশ মিনিট আপনাদেরকে টোটাল বিষয়টা জানাতে চাচ্ছি এবং আপনাদের মাধ্যমে জাতিকে আমরা জানাতে চাচ্ছি। মূলত হচ্ছে আমাদের আজকের যে বিষয় বিষয়টি আমরা এটাকে প্রকৌশল শুধুমাত্র বলছি না, প্রকৌশল এবং কারিগরি। বাংলাদেশের যে উন্নয়ন বাজেট আছে আপনারা জানেন যে বেশিরভাগ কিন্তু প্রকৌশল এবং কারিগরি খাতে ব্যয় হয়, উন্নয়ন বাজেট একটা বড় অংশ। আর শুধু তাই নয়, বেসরকারি খাতেও কিন্তু প্রকৌশলের একটা বড় অংশ রয়েছে, কারিগরের বড় অংশ রয়েছে। এইটি একটি সংস্কারের বিষয়, শুধুমাত্র একটি নির্দিষ্ট বিষয়ের সমাধান হয়ে যাবে এটা বলা মুশকিল। দীর্ঘদিন ধরে এটা যে ইমব্যালেন্স হয়েছে, এই ইমব্যালেন্সের ফলে আজকে এই সমস্যা ক্রিয়েট হয়েছে, যেটা আপনাদের সামনে আমরা একটু সংক্ষেপে বলতে চাই। প্রথমত হচ্ছে আপনাদের যে বিষয়টি আমরা বলতে চাই এটা হচ্ছে বাংলাদেশ ন্যাশনাল, আপনারা একটু ওখানে স্লাইডে দেখতে পাবেন, আমি জানি না পুরোটা দেখতে পাচ্ছেন কিনা, তো সেক্ষেত্রে আমরা একটু সহযোগিতা নেব স্লাইডে। সেটা হচ্ছে বাংলাদেশ ন্যাশনাল কোয়ালিফিকেশন ফ্রেমওয়ার্ক বিএনকিউএফ হচ্ছে মূলত বাংলাদেশের কোয়ালিফিকেশন ফ্রেমওয়ার্ক, এটা হলো শিক্ষা বিভাগ কর্তৃক প্রকাশিত এবং এ অনুযায়ী মন্ত্রণালয়, লেখাপড়া সবকিছু বিভাজিত হয়। সুতরাং সুতরাং এই বিএনকিউএফ এটা মূলত হচ্ছে শুধুমাত্র বাংলাদেশে না, সারা পৃথিবীতেই। আমাদের এখানে তিনটা ধারা আছে, হায়ার education ধারা আছে, টিভেট অর্থাৎ টেকনিক্যাল ভোকেশনাল education সিস্টেম আছে, এবং একই সাথে বা এটা স্কিল বেসড বলা যায়, একই সাথে স্কুল এবং মাদ্রাসা সেক্টর আছে। আমাদের মন্ত্রণালয়গুলোর কিন্তু সচিবালয় কিন্তু এই অনুসারে ভাগ করা, আপনারা যদি লক্ষ্য করে থাকেন। অর্থাৎ এখানে বিএনকিউএফ লেভেল আছে, যে লেভেলটা একটা আরেকটার সাথে, যেমন অনেক সময় ফাজিল এবং কামিলকে যখন সমমান দেওয়া হয়েছে তখন বিএনকিউএফ লেভেলে তাকে ইনপুট দেওয়া হয়েছে, এবং এর দ্বারাই কিন্তু শিক্ষা এবং অন্যান্য বিষয়গুলো নির্ধারিত হয়। তো আপনাদের জানার জন্য বলি, বিএসসি এটি হচ্ছে সারা পৃথিবীতে Engineering এর জন্য একমাত্র ডিগ্রি, এছাড়া সারা পৃথিবীতে কোনো ডিগ্রি নেই এবং এটা একেবারে সারা পৃথিবীর দ্বারা প্রতিষ্ঠিত। ওয়াশিংটন অ্যাকর্ডে এটা রয়েছে এবং সিডনি এবং আদার্স অ্যাকর্ডে টেকনিশিয়ান বা টেকনোলজিস্টের অ্যাকর্ড রয়েছে, বাট সারা পৃথিবীতে একমাত্র ডিগ্রি হচ্ছে বিএসসি ইঞ্জিনিয়ার, যেটি হচ্ছে মূলত ন্যাশনাল বিএনকিউএফ হচ্ছে সেভেন, এবং বিএনকিউ স্ট্রাকচারে যদি টিভেট দেখেন সিক্সে হচ্ছে ডিপ্লোমা, অর্থাৎ ডিপ্লোমা এবং বিএসসি আপনারা দেখেছেন যে এক ধাপ উপরে নিচে, ডান দিকে আপনি এইচএসসি বা অন্যান্যগুলো আপনারা দেখতে পারেন। মূলত এখান থেকে যে বিষয়টা, যে কোনো একজন যিনি ডিপ্লোমাধারী তিনি হচ্ছে যদি বিএসসি সমান হতে চান তাহলে আসলে কিভাবে কাজ করে এই বিষয়গুলো এখানে ব্যাখ্যা দেওয়া হয়েছে, বিশদ ব্যাখ্যা দেওয়া হয়েছে। এটা দুটো ওয়ে আছে, ভার্টিক্যাল এবং হরিজন্টাল, এবং সেটা যদি আপনাকে এখানে প্যাথওয়ে গুলো দেওয়া আছে, আমি সংক্ষেপে যদি বলি, এটা একটু ছোট করে আপনারা দেখতে পাচ্ছেন। একটা হচ্ছে যে তাকে সরাসরি ভর্তি হতে হবে বিএসসি প্রোগ্রামে, অথবা ব্রিজিং হতে হবে, অথবা ইউনিভার্সিটির সাথে পলিটেকনিকের একটা মানে আপনার চুক্তি থাকবে, যার মাধ্যমে যেহেতু ডিপ্লোমারা কিন্তু বেসিক দুই বছর Engineering বা একটা অংশ পড়েন, তাহলে ওই অনুসারে সিলেবাস পর্যালোচনা করে বাকি অংশটা করার মাধ্যমে তিনি বিএসসি ডিগ্রি পান। কিন্তু শুধুমাত্র ডিপ্লোমা করার পরে অভিজ্ঞতার ভিত্তিতে একজন কখনো বিএসসি ইঞ্জিনিয়ার হতে পারেন না, এটা সারা পৃথিবীতে কোথাও না, এটা অ্যাকর্ডের বিরোধী। কেউ যদি টেকনিশিয়ান থাকেন, অথবা ধরেন কেউ যদি ধরেন আমি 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 কৌতুক করে যদি বলি যে কেউ যদি ধরেন ইলেকট্রিক মিস্ত্রি থাকেন, ত্রিশ বছর অভিজ্ঞতাতে তিনি ডিপ্লোমা হয়ে যাবেন, বা ত্রিশ বছর অভিজ্ঞতা ষাট বছর অভিজ্ঞতাতে তিনি বিএসসি ইঞ্জিনিয়ার হয়ে যাবেন, এরকম কোনো বিষয় কিন্তু নেই। সুতরাং বিএনকিউএফ এ স্পষ্ট রয়েছে যে এখানে শুধু অভিজ্ঞতার মাধ্যমে না, বরঞ্চ আপনাকে এই ল্যাডার কিন্তু এই সমস্ত কিছুর মাধ্যমে পূর্ণ করতে হবে। সুতরাং নবম গ্রেড হচ্ছে স্নাতক গ্রেড, বিএসসি গ্রেড। এই বিএসসি গ্রেডে আসলে বিএনকিউএফ সেভেনে হয়ে অবশ্যই আসতে হবে। সিক্সে কোনো সুযোগ সরকারি নাই। দুই হাজার চোদ্দ সালের গেজেট আছে, আপনারা আমাদের গ্রুপে যুক্ত আছেন, আপনারা যে কোনো সময় যে কোনো গেজেট বা অন্যান্য বিষয়গুলো আমাদের কাছে জানতে চাইলে আমরা আপনাদের কাছে পৌঁছে দিব। সেখানে বলা হয়েছে গ্রেড ওয়ান থেকে গ্রেড নাইন, এটাকে বলা হয় প্রথম শ্রেণী বা ফার্স্ট গ্রেড। টেন থেকে বারো হচ্ছে সেকেন্ড গ্রেড বা দ্বিতীয় শ্রেণী, তেরো থেকে তেরো থেকে ষোলো হচ্ছে থার্ড গ্রেড বা তৃতীয় শ্রেণী, ষোলো থেকে বিশ হচ্ছে চতুর্থ শ্রেণী। চারটা শ্রেণীতে সরকার ভাগ করেছে। যে কোনো শ্রেণীতে নিজের মধ্যে ক্লাস ক্লাস বা যে কোনো শ্রেণীতে যদি আপনি উপরের দিকে যেতে চান তাহলে ল্যাডার সিস্টেম আছে, অর্থাৎ নয়ে ঢুকলে আপনি এক পর্যন্ত ল্যাডার, বাট এন্ট্রি পয়েন্ট হয় নয়, এরকম হচ্ছে ল্যাডার সিস্টেম রয়েছে। তাও যে বিষয়টি আমরা বলছিলাম, প্রথম শ্রেণী জবের জন্য সরকারের দুই হাজার চোদ্দ সালে যে রুলস আছে, এর আগে রুলসেও আছে, স্নাতক হওয়ার জন্য স্নাতক পোস্টের জন্য বিএসসি ইঞ্জিনিয়ার ছাড়া অন্য কোনো সুযোগ কিন্তু সরকারি সার্কুলারেও নেই। এগুলোকে পাশ কাটিয়ে অনেক ধরনের অনেক জায়গায় যেটা হচ্ছে, আজকে সমস্যাটা কেন ক্রিয়েট হয়েছে, নবম গ্রেড যেটা বিএসসি দের জন্য মানে একমাত্র গ্রেড ঢোকার জন্য, সেটি ছলা বা বিভিন্নভাবে দশম গ্রেড থেকে পদোন্নতির মাধ্যমে পূর্ণ করা হচ্ছে। আপনারা যদি লক্ষ্য করে দেখেন যে ধরেন BUET এর এক হাজার জন student, অথচ সাতচল্লিশতম বিসিএস, রিসেন্ট যে বিসিএস, সেই বিসিএস এর টেকনিক্যাল টোটাল পোস্ট ছিল মাত্র ছেচল্লিশটি, যেটা কিন্তু ছেচল্লিশটি আপনার হচ্ছে হয়েছে এখন এরকম না, আগে কিন্তু দুইশো আড়াইশো তিনশো থাকতো। আপনারা আপনাদেরকে আমি পরিসংখ্যান দেখাচ্ছি, কিন্তু এখন সেটা কমে এসেছে, সেটা কমে এখন মাত্র ছেচল্লিশ জন। পদ নেই, পদ আছে, কিন্তু কি হয়েছে, দশম গ্রেড থেকে পদোন্নতির মাধ্যমে নবম গ্রেডে পদগুলো পূর্ণ করে ফেলা হয়েছে। এর ফলশ্রুতিতে দেশের যে ব্রাইটেস্ট student তারা আসলে সার্কুলার পাচ্ছে না বা পরীক্ষা দিতে পারছে না। জি, আমি একটু সামনের দিকে যাই। এটা বিভিন্ন হরিজন্টাল বা ভার্টিক্যাল পাথওয়ে, এবং আমি এটা বিভিন্ন দেশের যে নিয়ম সেটা আমরা বলছি। বর্তমানে আমরা ব্যান্ড বেস ব্যান্ড বেসের মধ্যে ডিপ্লোমা শিক্ষার্থীরা আছে। আমি আবারও বলি যে এখানে আমরা আসলে কারো বিপক্ষে না, টোটাল শিক্ষা ব্যবস্থা আমরা সংস্কার চাই, এই জন্য আপনাদের সাথে আমরা বসেছি। সুতরাং আমরা অফিসিয়াল ব্যাপারটা এখানে বলবো। ডিপ্লোমা Engineering এ অফিসিয়ালি হচ্ছে তিন লাখ চুরানব্বই হাজার student আপনার পড়াশোনা করেন, বিএসসি Engineering প্রায় দুই লাখ সামথিং পড়াশোনা করেন। এইটা একটা পরিসংখ্যানটা আপনাদের জাস্ট একটু দেখা রাখলাম। মেন যে সমস্যাটা ক্রিয়েট হয়েছে, যেটা এই দুইটা গ্রাফ থেকে মোটামুটি আপনারা ক্লিয়ার হতে পারবেন। প্রথম যে বিষয়টি হচ্ছে, আপনারা জানেন যে যে একটু একটু আগে বললাম আপনাদের, প্রথম শ্রেণী, দ্বিতীয় শ্রেণী, তৃতীয় শ্রেণী, চতুর্থ শ্রেণী, এভাবে এক থেকে বিশ গ্রেড এটি কিন্তু সন্নিবেশিত আছে, এবং এভাবেই কিন্তু প্রত্যেকটা সেক্টর চলে। যেমন ধরেন অ্যাডমিন ক্যাডারের কথা বলেন, অ্যাডমিন ক্যাডারে আপনার হচ্ছে যেমন অ্যাডমিন ক্যাডারের ক্ষেত্রে বা অ্যাডমিনের ক্ষেত্রে আপনার নবম গ্রেডে সহকারী সচিবে কিন্তু একটা এন্ট্রি হয়, আপনারা জানেন, এবং তিনি ল্যাডার বেয়ে বেয়ে সিনিয়র সহকারী সচিব বা সচিব বা সিনিয়র সচিব পর্যন্ত যেতে পারেন। আবার ওনারই দেখে দশম গ্রেডে কিন্তু প্রশাসনিক কর্মকর্তা নিয়োগ হয়, ওখান থেকে কিন্তু একটা ছোট পার্সেন্টেজ আবার নবম গ্রেডে উন্নীত হন। আবার ওইখানে কিন্তু তেরোতমতে বিভিন্ন পোস্ট আছে, চোদ্দতে পোস্ট আছে, ষোলোতে পোস্ট আছে, মানে বিভিন্ন পোস্ট আছে। এভাবে অর্গানোগ্রামটা সাজানো হয়। শুধুমাত্র সচিবালয় না, প্রত্যেকটা জায়গায় এভাবে আপনার এবং Engineering সেক্টরগুলোতে এভাবেই সাজানো হয় নন ক্যাডারের ক্ষেত্রে। কিন্তু টেকনিক্যাল গ্রেডের ক্ষেত্রে একটা সমস্যা হয়েছে। সমস্যাটা কি হয়েছে, যেটা আগে ছিল না, গত তিরিশ বছরের আন্দোলনে আপনার চোদ্দ থেকে পনেরো থেকে আপনার ষোলোতম গ্রেডে এখন ওয়ার্ক অ্যাসিস্ট্যান্ট বা লাইনম্যান বা সার্ভেয়ার জয়েন করেন, কিন্তু তেরো চোদ্দ এগুলোতে ইলেকট্রিশিয়ান ফোরম্যানরা ছিলেন এবং টেকনিশিয়ান সুপারভাইজার ছিলেন, এই সকল পদ বিলুপ্ত করা হয় উনিশশো চুরানব্বই সালে এক অংশ, দুই হাজার চোদ্দ আমরা এটা দেখব। এর ফলশ্রুতিতে যেটা হয়েছে, ডিপ্লোমা ডিগ্রিধারীগণ এখন শুধুমাত্র উপসহকারী টেন গ্রেডে নিয়োগ পান। টেন গ্রেডে নিয়োগ পাওয়ার কারণে কি হয়, তারা পাঁচ বছর পরে কিন্তু প্রমোশনের সুযোগ পান। প্রমোশনের সুযোগ পেলে উনি কিন্তু নবম গ্রেডে চলে আসেন। নবম গ্রেডে পদ সংখ্যা থাকে খুবই অল্প, সেখানে যখন টেন গ্রেড থেকে পদোন্নতির মাধ্যমে চলে আসেন তখন নাইন গ্রেডে আর ওপেনিংটা বন্ধ হচ্ছে। এটা আগে কেন ছিল না, এখন কেন হচ্ছে, এটা এই উদাহরণটা আপনারা এখনই আমরা পেয়ে যাব।
আচ্ছা, এটা হচ্ছে এলজিইডির একটা অর্গানোগ্রাম, এটা অফিসিয়াল অর্গানোগ্রাম, আপনারা ওয়েবসাইটে দেখতে পারবেন। ডান বাম দিকে আছে হচ্ছে টেকনিক্যাল আর ডান দিকে আছে হচ্ছে নন টেকনিক্যাল। এলজিইডি দেখেন এক থেকে শুরু করে সতেরো আঠারো উনিশ বিশ তেরো বারো প্রত্যেকটা গ্রেড ওপেন আছে, কিন্তু এলজিইডি যদি আপনি দেখেন টেকনিক্যাল গ্রেড গুলো শুধু নবম এবং দশম, আবারও বলে থাকে নবম গ্রেডে স্নাতকরা যুক্ত হন আর দশম গ্রেডে হচ্ছে ডিপ্লোমা যারা করেন তারা যুক্ত হন। অর্থাৎ দশম এগারো বারো তেরো চোদ্দ গ্রেড যেগুলো ছিল সবগুলোকে মার্চ করে দশম গ্রেড করা হয়েছে। কখন কিভাবে এটা আমরা দেখছি, এর সমস্যাটা কি ক্রিয়েট করেছে সেটা আমরা আপনার আপনাদের সামনে উপস্থাপন করবো। তো যেটা ছিল আগে এই পদের নাম ছিল foreman, overseer, technician, mechanical draftsman. এখানে বিভিন্ন সচিবালয়ের, সংসদের বা বিভিন্ন বিধান আছে, আপনারা দেখতে পারবেন। এটা হচ্ছে উনিশশো চুরানব্বই সালের আগে। আগে ডিপ্লোমারা বিভিন্ন গ্রেডে জয়েন করতেন, দশ থেকে বারো কিংবা তেরো চোদ্দ, বিভিন্ন প্রতিষ্ঠানে বিভিন্ন রুলস ছিল। ওনারা বিভিন্ন আন্দোলন করলেন। প্রথম কারিগরি আন্দোলন আন্দোলনে উনিশশো চুরাশি থেকে উনিশশো চুরানব্বই এর ফলে উনিশশো চুরানব্বই সালে একটা গেজেট হলো, এটা হচ্ছে সেই গেজেটটা। এই গেজেটের মাধ্যমে এই পদগুলোকে দ্বিতীয় শ্রেণীতে উন্নীত করা হলো, তৃতীয় শ্রেণী থেকে দ্বিতীয় শ্রেণীতে উন্নীত করা হলো। অর্থ বিভাগেরও অনুমোদন রয়েছে। এর ফলশ্রুতিতে যেটা তেরো চোদ্দ পনেরো গ্রেড ছিল এটা চলে আসলো দশ এগারো বারো। দ্বিতীয় গ্রেড মানে হচ্ছে বা দ্বিতীয় শ্রেণী হচ্ছে দশ এগারো বারো। দশ এগারো বারো অর্থ হচ্ছে যে তারা এই তিনটা গ্রেডের মধ্যে তাদের হচ্ছে সন্নিবেশিত হলো। এরপরে আরেকটা আন্দোলন, এরপর আরেকটা আন্দোলন শুরু হলো, তাদেরকে সুপারভাইজার বলা হলো দু হাজার আট সালে, সেটা নিয়ে তারা আন্দোলন করলেন। আপনারা জানেন গত মানে তিরিশ চল্লিশ বছর ধরে তারা বিভিন্ন আন্দোলন করছেন। এই আন্দোলনের ফলশ্রুতিতে এটা দু হাজার আট সালে তাদেরকে সুপারভাইজার পোস্ট দেওয়া হয়েছিল। আপনাদের অনেকের পুরাতন পত্রিকা ঘাটলেই দেখতে পাবেন, যেটা নিয়ে বিশাল আন্দোলন হয়েছে, একজন মনে হয় এক্ষেত্রে নিহত হয়েছিলেন, বড় আন্দোলন হয়েছে। এর ফলশ্রুতিতে দুই হাজার তেরো সালে সরকার এটা মেনে নেয় এবং দু হাজার পনেরো সালে প্রথম গ্রেড তৈরি হয়, প্রথম হচ্ছে যে বেতন স্কেল তৈরি হয় অষ্টম পে স্কেলে। ষষ্ঠ সপ্তমে কিছুটা উন্নতি হয়েছিল, অষ্টম পে স্কেলে তাদেরকে দশম গ্রেড এবং ষোলো হাজার, যেটা স্কেল ষোলো হাজার আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ, বিএসসিতে জন্য যেটা হচ্ছে তেইশ হাজার, এই গ্রেডটা বিএসসিতে আগে গ্রেড ছিল, ওনাদেরকে একটা একক গ্রেড দেওয়া হলো, সেটা দশম গ্রেড। এবং এর ফলশ্রুতিতে যে সমস্যাটা তৈরি হলো আপনারা মনে হয় লক্ষ্য করেছেন, এটা হচ্ছে বিভিন্ন বছরের বিএসসি দের পরিসংখ্যান। আপনারা দেখতে পাচ্ছেন তেতাল্লিশতম বিসিএস এ একশো তিয়াত্তরটা পোস্ট ছিল, চুয়াল্লিশতম ছিল দুশো একানব্বইটা, পঁয়তাল্লিশে একশো সাত একশো সাতাইশটা, ছিচল্লিশতম একশো বাউন্নটা এবং সাতচল্লিশতম ওপেনিং মাত্র ছিচল্লিশটা। মানে বিসিএস এর পোস্ট, কিন্তু এটা টেকনিক্যাল পোস্টের কথা বলছি, যেখানে অ্যাকচুয়ালি বাংলাদেশে প্রকৌশল বিশ্ববিদ্যালয় তৈরি হয়েছে প্রকৌশল খাতকে নেতৃত্ব দেওয়ার জন্য। প্রকৌশল খাত মানে যারা হচ্ছে এক থেকে নয় বা যারা অফিসার বা যারা এই কাজগুলো করে থাকেন, আর কারিগরি মানে হচ্ছে যারা এটা সাপোর্টিং হিসেবে থাকেন। তো এই খাতকে নেতৃত্ব দেওয়ার জন্য কিন্তু কারিগরি বা প্রকৌশল খাতে শুরু। অথচ এখন BUET এর ছাত্ররা, BUET KUET চুয়েট সবাই, আমি জাস্ট BUET এর উদাহরণ দিয়ে বলি, BUET এর ছাত্ররা সরকারি প্রকৌশলী হতে পারতেছে না, বরঞ্চ তারা এর চেয়ে বেশি বিসিএস ক্যাডার হতে পারতেছে কোথায়? অন্যান্য ক্যাডারে। আপনারা জানেন প্রতি বছর প্রশাসন ক্যাডার হয় প্রায় অর্ধেক BUET এর, এখন হচ্ছে আর কি। এরপরে ধরেন যে ফরেন বলেন, পররাষ্ট্র বলেন, অন্যান্য বলেন, বাংলাদেশ ব্যাংক বলেন, এমন কোনো পরীক্ষা নাই যেখানে BUET এর নিয়মিত পরীক্ষা দেয় এবং তাদের পার্সেন্টেজ কম।
এর কারণ হচ্ছে, এবং দেশের বাইরে যাচ্ছে চারশো থেকে পাঁচশো জন, একটা বড় সংখ্যা দেশের বাইরে যাচ্ছে। আবার বিভিন্ন এমএনসি বা মাল্টি ন্যাশনাল যে কোম্পানিগুলো আছে সেখানে একটা বড় অংশ চাকরি করছেন। কিন্তু প্রকৌশলীদের যে কারণে তৈরি করা হলো, বাংলাদেশের বাজেটের একটা বড় অংশ তাদের মাধ্যমে খরচের জন্য, এবং আপনারা বিভিন্ন ধরনের যে মাঠ পর্যায়ে দুর্নীতিগুলো দেখে থাকেন, এই সমস্যাগুলো কেন ক্রিয়েট হচ্ছে? কারণ হচ্ছে প্রকৌশলীরা প্রকৌশলের পদে আসতে পারতেছে না। তারা ছিচল্লিশ জন, ছিচল্লিশটা পদ সকল ইউনিভার্সিটি মিলে, BUET টুয়েট KUET না, যেখানে BUET থেকে দুইশোর উপরে দেখা গেল যে ক্যাডার, বা দুইশো তিনশোর উপরে প্রতি বছর, প্রতি বিসিএস এ, প্রতি বছর বলবো না, প্রতি বিসিএস এ তারা ক্যাডার হন, অথচ তারা তাদের প্রকৌশল সেক্টরে ঢুকতে পারতেছে না। এখন কি পোস্ট কি নাই? হ্যাঁ পোস্ট আছে, কিন্তু তাদের পোস্টে ঢুকতে ঢুকতে দেওয়া হচ্ছে না। এমনকি পোস্ট যখন বৃদ্ধিও করা হচ্ছে তাতেও কিন্তু বিভিন্নভাবে অসুবিধা তৈরি করা হচ্ছে। এখন বলবো কেন আমাদের সামনে আছে, কিন্তু একটা জাস্ট লজিক্যাল জিনিসটা দেখেন, যিনি দশম গ্রেডে আছেন, আপনি আমি একটা আগের স্লাইডে যে বলি, এইখানে এই স্লাইডে আপনি বুঝতে পারবেন যে ঘটনাটা কেন ঘটতেছে। দেখেন দশম গ্রেডে, নবম গ্রেডে এই এই মানে অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার ছয়শো বাহাত্তর জন কর্মরত আছেন। প্রতি বছর এখানে ওপেনিং হয় একটা ছোট সংখ্যা, যে সংখ্যাটা পদোন্নতি হয়। আর এসি পদে থাকেন সতেরোশো ষাট জন আছেন। এই সতেরোশো ষাট জন পাঁচ বছর হওয়ার পরে কিন্তু তিনি নবম পোস্টে যাওয়ার জন্য এলিজিবল হয়ে যান। তো এলিজিবল হয়ে গেলে তাহলে এইটি পার্সেন্ট অলমোস্ট ধরেন তেরো চোদ্দশো কিন্তু এলিজিবল অলরেডি। এলিজিবল হয়ে যাওয়ার কারণে তাদেরকে মানবিক বিবেচনা, এটা তো খুবই অমানবিক বিবেচনা, একজন সারা জীবন একই গ্রেডে চাকরি করবেন। সাধারণভাবে কি হয়, মানবিক বিবেচনায় তাকে দিতে গেলেও এখানে কিন্তু আর কোনো পোস্ট খালি থাকে না, ওপেনিং তো হয় কয়টা, তার মধ্যে যদি পদোন্নতি দেন। আগে ছিল কি তেরো চোদ্দ পনেরো থেকে যখন আসতো একটা টাইম লাগতো, এখন কোনো টাইম লাগতেছে না, দশ থেকে সাত আট নয় আসছে। যে লোকটা অলরেডি দশম গ্রেডে পিডব্লিউডি তে চাকরি করে, দশ বছর চাকরি করেছেন, তার কাছে অর্থ হয়েছে, টাকা পয়সা হয়েছে, কিভাবে পদোন্নতি নিতে হয় তিনি জানেন। কিন্তু যে ছেলেটা BUET এর নতুন রুয়েট করে নতুন একজন ঢুকবেন, যতক্ষণ সার্কুলার না হচ্ছে উনি তো পরীক্ষা দিতে পারতেছেন না। গত চার বছরে দেখেন কোনো সার্কুলার হচ্ছে না, তো উনি কিভাবে ঢুকবেন? দেখেন কে এটাকে Engineering করতে পারে বা কে এটাকে হচ্ছে ঢুকতে পারে, সেই ঢুকতে পারবে যে ওই জায়গায় অ্যাক্সেস আছে, যে জানে বিভাগে কি কাজ করতে হয়। এটা নানান ভাবে করা হয় কি, আচ্ছা পূর্ণ দায়িত্ব দেওয়া যাচ্ছে না, ভারপ্রাপ্ত দিয়ে কাজ করানো হয়। কারণ আপনি যখন একটা বিসিএস এর নিয়োগ দিবেন, তিন চার বছর পর ওই লোক পাবেন, একটা প্রজেক্ট শুরু করেছেন, আপনার সম্ভব না।